আমরা অনেকেই মনে করি কাঁকড়া খাওয়া হারাম, কিন্তু না, কাঁকড়াকে হারাম বলা যাবে না। এটি খাওয়া জায়েজ আছে, যদি আপনার রুচিতে হয় আপনি কাঁকড়া খেতে পারেন। আমার কাছে কাঁকড়া খেতে বেশ ভালোই লাগে। আমার কাছে মনে হয় যে কাঁকড়া আর চিংড়ি মাছ দুইটার টেস্ট একই রকম, জাস্ট দেখতে একটু পার্থক্য আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটা কাজের জন্য জয়দেবপুর গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম কাঁকড়া, তাই কিনে ফেললাম। আসলে কাঁকড়া দেখলে আমার লোভ সামলানো দায় হয়ে যায়, কারণ কাঁকড়া আমার অনেক পছন্দ। আর মেয়ে বলতেছিল কাচ্চি খাবে, তাই সুলতান ডাইনিং থেকে আমার মেয়ের জন্য একটা কাচ্চিও পার্সেল নিয়ে নিলাম। এখন বাড়ি ফেরার পালা। বাহিরে প্রচন্ড বাতাস, আর বাতাসের সাথে কিন্তু প্রচন্ড রোদও ছিল। যাই হোক, আজকের কাঁকড়াটা আপনাদের ভাইয়াকে দিয়ে কাটাবো, কারণ সবসময় তো আমিই কাটাকাটি করি। আজকে আপনাদের ভাইয়াকে বললাম যে প্লিজ কাঁকড়াটা আজকে একটু তুমি কেটে দাও। তো আপনাদের ভাইয়াই আজকে কাঁকড়াগুলো কেটে দিচ্ছিল। আপনারা যারা যারা কাঁকড়া কাটতে পারেন না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে কাঁকড়া কাটাটা শিখে নিতে পারেন, কারণ আপনাদের ভাইয়া কিন্তু আজকে কাঁকড়াগুলো খুব সুন্দর করে কেটেছে। আর কাঁকড়া কাটার জন্য কিন্তু ফার্স্টেই কাঁকড়ার পাগুলো ভেঙে নিতে হবে, আর অবশ্যই পায়ের বাঁধনটা পরে খুলবেন যদি কাঁকড়াটা জীবিত থাকে। আর যদি কাঁকড়া মৃত থাকে তাহলে আপনি যেভাবে খুশি সেভাবেই করতে পারেন। আর তারপর কিন্তু এই কাঁকড়াগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমার কাছে ফিমেল কাঁকড়াগুলো খেতে বেশি মজা লাগে, বাট আজকের কাঁকড়াগুলো ফিমেল ছিল না, মেল ছিল। ফিমেল কাঁকড়ায় যদি কিছু ডিম হয় তাহলে তো সেই কাঁকড়া খাওয়ার মজা আরো বেড়ে যায়। আমরা অনেকেই কিন্তু কাঁকড়া খেতে পছন্দ করি, বাট কাঁকড়াটা কাটতে জানি না যে কিভাবে কাটতে হয়। তাদের জন্যই মূলত আজকে আমি এই কাঁকড়া কাটার সম্পূর্ণ ভিডিওটা দিয়েছি, যাতে আপনারা দেখে দেখে কাঁকড়াটা কাটা একদম শিখে নিতে পারেন ঝটপট। আসলে কাঁকড়া কাটাটা কিন্তু খুবই সহজ ব্যাপার, বাট আমরা যারা ফার্স্ট টাইম কাটি তাদের কাছে কিন্তু একটু ভয় ভয় লাগে। কিন্তু কাঁকড়ার পাগুলো তো বাঁধা থাকে, সেজন্য কোনো সমস্যা হয় না। আপনারা যদি কাঁকড়ার পায়ের বাঁধন খোলার আগে তাদের পাগুলো ভেঙে ফেলেন। আর এই যে কাঁকড়া কাটা শেষ, এখন ধুয়ে নিব। আসলে কাঁকড়া কিন্তু ময়লা থাকে বেশিরভাগই, সেজন্য কাঁকড়াগুলোকে খুব ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিতে হয়, কারণ কাঁকড়া যত পরিষ্কার হয় তত কিন্তু দেখতে সুন্দর লাগে। আর এই যে তারপর আমি কাঁকড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমি কাঁকড়া ভাজার জন্য কিন্তু বেশি কিছু ইউজ করি নাই, জাস্ট হলুদ, মরিচ আর হচ্ছে ম্যাগি মশলা ইউজ করছি। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো মশলা ইউজ করতে পারেন। আর কাঁকড়াটা কিন্তু অবশ্যই একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কাঁকড়া খেলে গ্যাস হবে না। এছাড়া কিন্তু কাঁকড়া খেলে অ্যাসিডিটি হয়ে যেতে পারে যদি আমরা কম তেলে বা কম আঁচে কাঁকড়াটা ফ্রাই করি। আর এই যে কাঁকড়া ফ্রাই হয়ে গেছে, আর আমি তাই খেতেও বসে পড়ছি। আসলে কাঁকড়ার জিনিসটাই এমন যেটা আমি একসময় খেতে একদমই পছন্দ করতাম না, আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে কাঁকড়া দেখলে আমি নিজের লোভ সামলে রাখতে পারি না। আপনারা কে কে আমার মতো কাঁকড়া লাভার আছেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখন ফার্স্ট টাইম কাঁকড়া খাইছিলাম সেদিন আমি কাঁকড়া খেয়ে বমি করে দিছিলাম। আসলে সেদিন বিষয়টা এমন হয়েছিল যে এটা টেস্ট কেমন সেটা মূল বিষয় ছিল না, এটা দেখতে কেমন ওইটা ছিল মূল বিষয়। আপনাদের ভাই আমাকে ফার্স্ট টাইম একদম জোর করে কাঁকড়া খাওয়াই দিছিল কক্সবাজার যাওয়ার পর। সেখানে আমি কাঁকড়া খেয়ে বমি করছিলাম।
আর এরপরে হঠাৎ আরেকদিন ইচ্ছে করলো যে আসলে সবাই খায়, আমিও খেয়ে দেখি, ওইদিন কেন এমন করলাম। তারপর এই কাঁকড়া খাওয়া শুরু, সেখান থেকে এখন পর্যন্ত চলমান আছে। এটা আমার অনেক পছন্দের খাবার হয়ে গেছে এখন। এখন আমি কাঁকড়া দেখলেই কাঁকড়া কিনবো আর সেটা বাসায় এনে ফ্রাই করব। অনেকে কিন্তু কাঁকড়া ভুনাও পছন্দ করে, বাট আমার কাছে কাঁকড়া ফ্রাইটা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমি আগে কাঁকড়া না খাওয়ার অন্যতম আরো একটা কারণ ছিল, সেটা ছিল যে অনেকেই বলতো যে কাঁকড়া খাওয়াটা নাকি হারাম। বাট আমি যখন ভাবলাম যে আমি কাঁকড়াটা খাবো, তখন আমি এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম। তারপর আমি জানতে পারলাম যে কাঁকড়া খাওয়াটা হালাল, যদি সেটা আপনার রুচিতে হয় তাহলে আপনি নির্দ্বিধায় কাঁকড়াটা খেতে পারেন। বাট আপনাদের যদি রুচিতে না হয় তাহলে কিন্তু এই কাঁকড়াটা খাওয়ার কোনো দরকার নাই। কিন্তু যাদের ইচ্ছে আছে যে কাঁকড়াটার টেস্ট কেমন একটু খেয়ে দেখি, তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার মনে হয় যে যারা একবার কাঁকড়া ট্রাই করে দেখবেন তারা কখনো আর এটা ছাড়তে পারবেন না, এই কাঁকড়ার প্রেমে পড়ে যাবেন। সত্যি কাঁকড়া জিনিসটা সত্যি অনেক মজাদার। আমাদের বাসায় শুধু আমার শ্বশুর শাশুড়ি ছাড়া আর সবাই এই কাঁকড়াটা অনেক পছন্দ করে, বিশেষ করে আমি, পপি আপু, আপনাদের ভাইয়া আর আমার মেয়ে। এদের কাছে তো কাঁকড়ার নাম শুনলেই তারা একদম খুশিতে আত্মহারা হয়ে যায় যে কাঁকড়া ফ্রাই খাবে। কাঁকড়াটা তাও তো একটু সহজলভ্য জিনিস আছে, যে কোনো সময় পাওয়া যায়, বাট অক্টোপাসটা পাওয়া গেলে আরো বেশি ভালো হতো। অক্টোপাসটাও কিন্তু খেতে অনেক মজা। আমি প্রায় সময় অনলাইন থেকে অক্টোপাস অর্ডার করে নিয়ে আসি, কারণ অক্টোপাসটা এদিকে তেমন ভাবে কিনতে পাওয়া যায় না। আমার চোখের সামনে এখন পর্যন্ত পড়ে নাই অক্টোপাসটা। আমার কাছে সামুদ্রিক যে কয়টা জিনিস ট্রাই করছি সবগুলোই ভালোই লাগছে খেতে, কিন্তু আমার খুব ইচ্ছা আছে আমি শাপলা পাতা মাছটা একদিন ট্রাই করে দেখবো যে এটা খেতে কেমন হয়। এটা এখনো চোখের সামনে পড়ে নাই তেমন ভাবে, সেজন্য খাওয়া হয় নাই। আমি কক্সবাজারে অনেকবার খুঁজছি এই শাপলা পাতা মাছটা খাওয়ার জন্য, আসলে সেখানে পাই নাই। যাই হোক, আপনাদের কার কার কোন কোন খাবারগুলো পছন্দ এটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।